থাকছে মাত্র 5 টাকা থেকে প্যান্ট থাকছে। চৈত্র সেলে মাত্র 5 টাকা থেকে প্যান্ট পেয়ে যাবেন। এই ধরনের মাত্র 5 টাকা থেকে প্যান্ট, যত পিস চাই তত পিস পেয়ে যাবেন মাত্র 5 টাকা থেকে। আর ঈদের সামনে ঈদ যেহেতু, সেক্ষেত্রে 40 টাকা থেকে আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন। দারুণ ওড়না দেখুন, ভীষণ বড় বড় ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকা থেকে।
মাত্র 30 টাকা থেকে এগুলো।
হ্যাঁ, কত পিস চাই দেখুন, হ্যাঁ দারুণ, এত কম দামেই পেয়ে যাবেন মাত্র 40 টাকা থেকে।
কি বলছেন এত কম দামে?
দেখুন পিওর কটনের ভেতরে চলে যাচ্ছে দেখুন।
আরো কি কি অফার আছে দেখবো, দেখি কি কি অফার আছে।
আর 40 টাকা থেকে নাইটি পেয়ে যাচ্ছেন, পুরো ব্র্যান্ডেড নাইটি পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকা থেকে। দেখুন, হ্যাঁ কোয়ালিটির ভেতরে পেয়ে যাচ্ছেন দেখুন মাত্র 40 টাকা থেকে।
30 টাকা থেকে মাত্র।
দারুণ কোয়ালিটির ভেতরে পেয়ে যাচ্ছেন। স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 40 টাকা থেকে আপনারা নাইটি পেয়ে যাচ্ছেন দারুণ কোয়ালিটির ভেতরে। আর 45 টাকা থেকে কুর্তি পেয়ে যাচ্ছেন, অফার, চৈত্র সেলের অফার, সেল সেল অফার দেখুন মাত্র 40 টাকা থেকে দেখুন পেয়ে যাচ্ছেন। দারুণ কোয়ালিটির ভেতরে চলে যাচ্ছে মাত্র 40 টাকা থেকে। দেখুন যত পিস চাই তত পিস পেয়ে যাবেন। আর ব্লাউজ পেয়ে যাচ্ছেন মাত্র 28 টাকা থেকে, ব্লাউজ পেয়ে যাচ্ছেন মাত্র 28 টাকা থেকে। দেখুন চৈত্র সেলের অফার, মাত্র 28 টাকা থেকে ব্লাউজ পেয়ে যাবেন। স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 28 টাকা থেকে। ছাপা পেয়ে যাবেন মাত্র 60 টাকা থেকে। যেহেতু চৈত্র সেল, সেক্ষেত্রে বলবো মাত্র 60 টাকা থেকে ছাপা পেয়ে যাবেন। হ্যাঁ, যত পিস চাই, হ্যাঁ যত পিস চাই তত পিস নিয়ে যাবেন।
শাড়ি দেখুন আপনারা।
ভিডিও মিলিয়ে আপনারা মাল পারচেজ করবেন, মাত্র 60 টাকা থেকে ছাপা পেয়ে যাবেন।
নমস্কার,
নমস্কার, আমি প্রিয়াঙ্কা মিত্র, তিরুপতি বালাজি শাড়ি সেন্টার থেকে চলে এসেছি আবারও। আমাকে অনেকেই চেনেন, তিরুপতি বালাজি শাড়ি সেন্টার থেকে চলে এসেছি। তিরুপতি বালাজি শাড়ি সেন্টার মানে অফারের উপর অফার। যেহেতু সামনে চৈত্র মাস আর রমজান মাসের উপলক্ষে আপনাদের প্রচুর কালেকশন দেখাবো। এটা কিন্তু বিজনেসের ক্ষেত্রে একটা পারফেক্ট ভিডিও। চলুন সেক্ষেত্রে আমি হ্যাঁ ছাপার কালেকশন দেখাচ্ছি কিছু।
দেখে নেবো। অ্যাড্রেসটা কোথায়
অ্যাড্রেস হচ্ছে এখানে শান্তিপুর। আপনার যারা শিয়ালদা থেকে আসতে চাইছেন তারা শান্তিপুর লোকাল ধরে, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুরে এসে 1 নম্বর থেকে 3 নম্বর প্ল্যাটফর্মে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে একদম কন্ট্যাক্ট করলেই চলে আসতে পারবেন।
স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করলে হবে।
আর আমাদের এখানে কিন্তু মাত্র 60 টাকা থেকে ছাপা শুরু হচ্ছে, যেটা নিয়ে হ্যাঁ প্রচুর স্টক রয়েছে।
ছাপা তো প্রচুর স্টক রয়েছে এখানে,
আপনার বিভিন্ন রেটের যেরকম রেঞ্জের আপনার ছাপা চাই, কেউ দান করতে চান তাদের ক্ষেত্রে বলবো, যারা বিজনেস করতে চান তাদের ক্ষেত্রে বলবো, আপনারা আসুন, এসে একবার হলেও তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে এসে যোগাযোগ করুন। আসলেই যে মাল নিতে হবে এর কোনো কারণ নেই। 10টা দোকান ঘুরে এসে তারপর আমাদের শপে এসে ভিজিট করুন। প্রত্যেকটা প্রোডাক্টে 10 থেকে 20 টাকা যদি কম না দিতে পারি তাহলে আমরা বিজনেস ছেড়ে দেবো, এত বড় কথা বলছি। আর হ্যাঁ একদম চ্যালেঞ্জিং দামে, আর প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু পাওয়ারফুল কোয়ালিটি থাকছে।
পুরো চ্যালেঞ্জ করছে কিন্তু আজকে। ছাপার মধ্যে কি কি আইটেম আছে চলুন দেখে নেবো আমরা।
হ্যাঁ, আর ছাপার ভেতরে দেখুন এই ধরনের ছাপা পেয়ে যাবেন মাত্র 60 টাকা থেকে।
কি আইটেম
সুতির ভেতরে চলে যাচ্ছে মাত্র 60 টাকা থেকে, যেটা নিয়ে মোটামুটি আপনি 200 টাকা বিক্রি করতে পারবেন। দেখুন দারুণ কালেকশন। আর এই টাইপের ছাপা পেয়ে যাবেন মাত্র 80 টাকায়, মাত্র 80 টাকায় পিওর কটনের ভেতরে চলছে।
80 টাকা আমার
দেখুন কত পিস, যত পিস চাই তত পিস পেয়ে যাবেন। দেখুন আর একটা কত সুন্দর কোয়ালিটির ভেতরে যাচ্ছে, এটা পেয়ে যাবেন মাত্র 100 টাকায়, মাত্র 100 টাকায়।
মাত্র 100 টাকা,
দেখুন কত ধরনের ছাপা চলে দেখুন, আর এই ধরনের কোয়ালিটি থাকছে আমাদের তিরুপতি বালাজি শাড়ি সেন্টারের ব্র্যান্ডের থেকে 160 টাকা থেকে আপনারা পিওর কটনের ভেতরে যাচ্ছে, পাক্কা 12 হাত, রং কালার গ্রান্টেড থাকছে, প্রত্যেকটা মালের কিন্তু গ্রান্টেড থাকছে। আপনারা এসে একবার হলেও ভিজিট করুন। ছাপা যেহেতু গরমে ছাপার ডিমান্ড প্রচুর রয়েছে, সেক্ষেত্রে দেখুন, আর এই টাইপের ছাপাগুলো পেয়ে যাবেন মাত্র 120 টাকায়, মাত্র 120 টাকায়। প্রচুর শাড়ি আছে। আর দেখুন এখানে রয়েছে বন্দনা পুষ্পা 2, বন্দনা পুষ্পা 2, এটা পেয়ে যাবেন মাত্র 200 টাকায়, মাত্র 200 টাকায় বন্দনা পুষ্পা 2। আর এখানে দেখুন বন্দনার ভেতরে চলে যাচ্ছে বন্দনা সুলতান। এর আগে আপনারা কততে কিনেছেন? আমাদের এখানে পেয়ে যাবেন মাত্র 196 টাকা, মাত্র 196 টাকায় বেল রেট বলছি। আর এখানে দেখুন একটা সুতির ছাপা খুশি পোস্টকার্ডের ভেতরে আছে। আমাদের এখানে আপনার 200 থেকে 250 রকমের ব্র্যান্ডেড ছাপা পেয়ে যাবেন। যেরকম ধরনের আপনার ছাপা চাই সেরকম ধরনের ছাপা আমরা দিয়ে দেবো।
সমস্ত আইটেম কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, আর হিউজ পরিমাণে নিলে সেক্ষেত্রে কিন্তু বলবো, আমি যে রেটে আপনাদের মাল দেখাচ্ছি আপনি নিয়ে সেই রেটে বিক্রি করতে পারবেন।
আমরা বাল্কে নিলে রেট কমে যাবে কিন্তু।
হ্যাঁ, বাল্কে নিলে একদম রেট অনেক কমে যাবে। দেখুন আর একটা পুরো সফট কোয়ালিটির ভেতরে, নরম কোয়ালিটির ভেতরে যাচ্ছে। এটাকে বাংলাদেশি শাড়িও বলে, আবার কেউ মালাই কটনও বলে। এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 230 টাকায়। বেল নিলে সেক্ষেত্রে কিন্তু বলছি আবারও, আমি যে রেটে বলছি আপনি সেই রেটে নিয়ে বিক্রি করতে পারবেন।
আর যারা অনলাইনে নেবে সার্ভিসটা পাওয়া যাবে তো?
হ্যাঁ একদম, যারা অনলাইনে নিতে চান তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো, যদি সিওডি তে করতে চান সেক্ষেত্রে কিন্তু 30% টাকা পেমেন্ট করতে হবে, তবে সিওডি হয়ে যাবে, কোনো ব্যাপার নেই। দেখুন, হ্যাঁ একদম সিওডি অ্যাভেলেবেল রয়েছে।
মানে রয়েছে।
এখানে দেখুন মিনু, মিনু হাওড়া ব্রিজের ওপরে মিনু হাওড়া ব্রিজের ওপরে যাচ্ছে। এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 225 টাকা, 225 টাকা। হিউজ পরিমাণে নিলে সেক্ষেত্রে কিন্তু আরো দাম বেড়ে আরো দাম কমে যাবে। দেখুন কত সুন্দর একটা শাড়ি রয়েছে, এটাও আপনার ককটেলের ওপরে যাচ্ছে, 5 পিসের ক্যাটলগ, ক্যাটলগ ওয়াইজ মাল নিতে হবে। এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 160 টাকা, পিওর কটনের ভেতরে যাচ্ছে, প্রাইস যাচ্ছে মাত্র 160 টাকা। এবার চলুন, একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, সেক্ষেত্রে বলছি রাশি, অনু, মলমল, আপনার মিনু থেকে শুরু করে মহারানী ব্র্যান্ডের থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির ছাপা রয়েছে। এখানে চাঁদনি কটন থেকে শুরু করে সব ধরনের ছাপা রয়েছে। দেখুন মলমল কিন্তু আমাদের এখানে স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 220 টাকা থেকে। আপনি একটা ভিডিওতে তো সব ধরনের প্রোডাক্ট দেখানো সম্ভব না।
এখন আরো কি কি দেখবো আজকে ভিডিওতে, চলুন দেখে সব
হ্যাঁ হ্যাঁ, চলুন এবার আমি কিছু নাইটির কালেকশন আপনাকে দেখাচ্ছি। আমাদের পুরো ব্র্যান্ড নিউ কালেকশন শুরু হচ্ছে নাইটির মাত্র 87 টাকা থেকে। হ্যাঁ, 87 থেকে শুরু হচ্ছে।
57 কিন্তু
প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু রং কালার গ্রান্টেড থাকছে।
আর নাইটি স্টার্টিং প্রাইস কি রয়েছে?
হ্যাঁ, নাইটি স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 45 টাকা থেকে।
45 টাকা থেকে মাত্র
হ্যাঁ, মাত্র 45 টাকা থেকে শুরু হচ্ছে। আর এরকম এলাং গলার ভেতরে পেয়ে যাচ্ছেন মাত্র 110 টাকায়।
110 টাকা থেকে মাত্র।
110 টাকায় আপনি এলাং গলায় পেয়ে যাবেন। দারুণ কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, রং কালার কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের গ্রান্টেড থাকছে। আপনারা যদি নাইটি বিজনেস করতে চান সেক্ষেত্রে বলবো এটা একটা পারফেক্ট ভিডিও। আমরা নিজেরা থান কেটে নিজেরা নাইটি বানাই। দেখুন কত সুন্দর একটা কোয়ালিটির ভেতরে চলে যাচ্ছে, প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু বেটার কোয়ালিটি। আর আরেকটা কথা বলবো যে সবগুলোর দাম বললে আমাদের অনেকেই বলে যে প্রত্যেকটা প্রোডাক্টের দাম বললে আমাদের নিয়ে গিয়ে বিক্রি করতে প্রবলেম হয়। সেক্ষেত্রে বলবো দাম জানার জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেখানে যোগাযোগ করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমাদের এখানে প্রত্যেকটা প্রোডাক্টে 20 টাকা হলেও কম পেয়ে যাবেন। এতটা কম রেঞ্জে আমরা নাইটি বিক্রি করছি, যেহেতু আমরা নিজেরা থান কেটে বিক্রি করি সেক্ষেত্রে আমরা দিয়ে দিতে পারি। দেখুন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দারুণ দারুণ কোয়ালিটির ভেতরে দেখতেই পাচ্ছেন। আমাদের এগুলো সব নাইটি পার্সেল হয়েছে, এগুলো সব আসাম, বিহার, হ্যাঁ
সমস্ত মাল যাচ্ছে কিন্তু বাইরে
আজকেই এই মালগুলো প্যাকিং হয়েছে, আসাম আর বিহার যাবে। দেখুন কত সুন্দর, হ্যাঁ হ্যাঁ একদম সব জায়গা মাল এভেলেবেল যাচ্ছে।
মানে আসাম, বিহার, ত্রিপুরা সমস্ত মাল অ্যাভেলেবল যাচ্ছে।
দেখুন কত সুন্দর কালেকশন, দেখুন একটা ফিগার প্রিন্টের ভেতরে এরকম নিত্য নতুন প্রিন্টের আপনারা নাইটি পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দুর্দান্ত প্রোডাক্ট থাকছে। আর দেখুন এখানে পুরো হর্ষিতা ব্র্যান্ডের রামকৃষ্ণ, জয়সওয়াল, মহাবীর থেকে শুরু করে সব ধরনের নামি দামি ব্র্যান্ডেড, হ্যাঁ একদম নামি দামি ব্র্যান্ডেড কোয়ালিটির ভেতরে আপনারা নাইটি পেয়ে যাবেন।
ব্র্যান্ডেড আইটেমও অ্যাভেলেবল হচ্ছে কিন্তু এখানে।
দেখুন প্রত্যেকটা নাইটি তো আর খুলে খুলে দেখানো সম্ভব না, সেক্ষেত্রে বলবো একবার হলেও ভিজিট করুন। আর ডিজাইনের ভেতরে অপূর্ব অপূর্ব ডিজাইনের ভেতরে এখানে নাইটি পেয়ে যাবেন। প্রত্যেকটা নাইটি আমাদের এখানে কিন্তু 86 টাকা থেকে শুরু করে 87 টাকা, আপনার 100 টাকা, 120, 110, 135, 145 থেকে শুরু করে বিভিন্ন রেটের 190, 200, মোটামুটি যেগুলো এখানে 200 টাকা পাচ্ছেন সেগুলো মোটামুটি আপনারা 350, 400 টাকায় বিক্রি করতে পারবেন। এতটা কোয়ালিটি ফুল মাল থাকছে। দেখুন কত সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্কের ভেতরে চলে যাচ্ছে। দেখুন প্রত্যেকটা কালেকশন কিন্তু দুর্দান্ত। আর যেহেতু এখন গরম সেক্ষেত্রে বলবো নাইটির কিন্তু একটা ডিমান্ড রয়েছে, সেক্ষেত্রে আপনারা নাইটি ছাপা নিয়ে বিজনেস করুন, লুঙ্গি নিয়ে বিজনেস করুন, সেই বিজনেস কিন্তু আপনাদের দাঁড়িয়ে যাবে। আমাদের এখানে শার্ট শুরু হচ্ছে কিন্তু মাত্র 35 টাকা থেকে। শার্ট পেয়ে যাবেন মাত্র 35 টাকা থেকে।
35 টাকা থেকে মাত্র
আপনারা বিজনেস করলে সেক্ষেত্রে বলবো একবার হলেও তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে যোগাযোগ করুন। শার্ট 35 টাকা থেকে শুরু করে 150, 200, 250, 90 টাকা, হ্যাঁ সব সমস্ত রকমের মাল পেয়ে যাবেন।
সমস্ত রকম মাল
দেখুন এই ধরনের পাউচের ভেতরে মাল পেয়ে যাবেন মাত্র 90 টাকা। হিউজ পরিমাণে নিলে কিন্তু সেক্ষেত্রে আমি যে রেটে বলছি সেই রেটে আপনি নিয়ে বিক্রি করতে পারবেন, এতটাই কম রেঞ্জে হয়ে যাবে। আর জিন্সের প্যান্ট শুরু হয়ে যাচ্ছে, জিন্সের প্যান্ট পেয়ে যাবেন আপনারা মোটামুটি 100 টাকা থেকে আপনারা জিন্স প্যান্ট পেয়ে যাবেন।
100 টাকা
হ্যাঁ 100 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে, তারপর 300, 350, 400, 500 বিভিন্ন রেটে পেয়ে যাবেন। এই দেখুন এখানে কার্গো প্যান্ট রয়েছে, এটা পেয়ে যাবেন মোটামুটি 200 টাকা থেকে আপনারা কার্গো প্যান্ট পেয়ে যাবেন। প্রচুর কোয়ালিটি রয়েছে, দেখুন প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু দারুণ।
আরো কি কি রয়েছে প্রোডাক্ট দেখে একটু আমরা।
হ্যাঁ আরো আপনি চলুন জামদানির ভেতরে কিছু সিল্কের ভেতরে কালেকশন দেখিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন আমরা আরেকটা আউটলেটে চলে এসেছি, এখানে সিল্ক আর জামদানি আর তাঁতের ভেতরে কালেকশন রয়েছে প্রচুর। দেখুন তাঁত কিন্তু আমাদের শুরু হচ্ছে শান্তিপুরের তাঁত 190 টাকা থেকে।
190 টাকা থেকে মাত্র
হ্যাঁ 190 টাকা থেকে আপনি যেরকম কোয়ালিটির তাঁত চাইবেন সেরকম কোয়ালিটি আপনারা তাঁত পেয়ে যাবেন। বালুচুরি রয়েছে, বিভিন্ন কোয়ালিটির তাঁত রয়েছে। দেখুন এটা আপনার মোটামুটি 350 টাকায় পেয়ে যাবেন। বিভিন্ন কোয়ালিটির তাঁত রয়েছে, 350, 400, ধনেখালি তাঁত আছে, বিভিন্ন কোয়ালিটির তাঁত রয়েছে।
350 টাকায়।
দেখুন আর একটা কত সুন্দর একটা সিল্কের ভেতরে মঙ্গলগিরি রয়েছে, এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 450 টাকা। মঙ্গলগিরির ভেতরে যাচ্ছে মাত্র 450 টাকা। প্রচুর কালার রয়েছে, একটা 6 থেকে, হ্যাঁ জামদানি আমাদের এখানে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 170 টাকা থেকে আপনারা জামদানি পেয়ে যাবেন।
জামদানি স্টার্টিং প্রাইস কি রাখছেন আপনার? 170 টাকা দেবেন জামদানি।
170 টাকা থেকে আপনারা জামদানি স্টার্টিং প্রাইস থাকছে বিভিন্ন কোয়ালিটির। দেখুন জামদানি কালেকশন গুলো কত সুন্দর থাকছে, প্রত্যেকটা কালেকশন কিন্তু ইউনিক ইউনিক ডিজাইনের ভেতরে যাচ্ছে।
দেখতে হলে এবং জানতে হলে অবশ্যই সবই কিন্তু
হ্যাঁ একদম একদম শপে আসুন, আর আসলেই যে মাল নিতে হবে এর কোনো মানে নেই। আপনাদের ঠিকঠাক রেটের দাম পোষাবে তবে তো মালটা নেবেন।
কিনে রয়েছে নাম্বারটা করতে পারবো।
হ্যাঁ একদম একদম। আর আমাদের এখানে বেনারসি স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু মাত্র 550 টাকা থেকে, মাত্র 550 টাকা থেকে এরকম টাইপের বেনারসি আপনাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 550 টাকা থেকে।
550 টাকা,
হ্যাঁ প্রচুর কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন। এরপরে চলুন কিছু জামদানির ভেতরে, সফট জামদানির ভেতরে দেখাচ্ছি, আসুন। দেখুন কত সুন্দর কালেকশন রয়েছে, এটা সফট জামদানির ভেতরে রয়েছে। এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 170 টাকা, 170 টাকা।
170 টাকা মাত্র,
পুরো সফট কোয়ালিটির ভেতরে চলে যাচ্ছে, দেখুন দারুণ কোয়ালিটি, পুরো অল ওভার কাজ যাচ্ছে। আর এখানে দেখুন কত সুন্দর কাকিনাড়া সিল্ক রয়েছে, এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 530 টাকা। প্রচুর, হ্যাঁ যত পিস চাই 530 টাকায় আপনারা কাকিনাড়া সিল্ক পেয়ে যাবেন, দারুণ কালেকশন রয়েছে। আর এখানে রয়েছে তসরের কোয়ালিটি, তসর পেয়ে যাবেন মাত্র 350 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। দেখুন প্রচুর তসর রয়েছে মাত্র 350 টাকা থেকে। হ্যান্ডলুম রয়েছে, হ্যান্ডলুম আমাদের এখানে স্টার্টিং প্রাইস রয়েছে 160 টাকা থেকে, 160 টাকা থেকে বিভিন্ন কোয়ালিটির শাড়ি রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রচুর, 350, 450, 500 টাকা, 600 টাকা বিভিন্ন কোয়ালিটির হ্যান্ডলুম পেয়ে যাবেন।
160 টাকা থেকে
এবার জিমিচু দেখুন, আর আমাদের এখানে জিমিচু স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু মাত্র 750 টাকা। হ্যাঁ 750 টাকায় মানে প্রচুর জিমিচু আছে, দেখুন দেখতেই পাচ্ছেন, যেরকম কোয়ালিটি নেবেন সেরকম কোয়ালিটি হয়ে যাবে।
750 টাকা চলে আসছে।
দেখুন কত সুন্দর। আর আমাদের হ্যাঁ সিল্কের প্রচুর কালেকশন রয়েছে, আমাদের এখানে সিল্ক শুরু হচ্ছে মাত্র 50 টাকা থেকে।
সিল্কে তো প্রচুর রয়েছে,
হ্যাঁ মাত্র 50 টাকা থেকে সিল্ক শুরু হচ্ছে, যেরকম রেটের সিল্ক নেবেন সেরকম রেটে হয়ে যাবে।
50 টাকা থেকে মাত্র।
50 টাকা, 350 টাকা, 250 টাকা থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির সিল্ক আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ এবার ভিডিওটায় আমি যতটুকু পেরেছি দেখিয়ে দিয়েছি, আর একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, সেক্ষেত্রে যতটুকু পেরেছি দেখিয়েছি। হ্যাঁ
তো শেষ করার আগে অ্যাড্রেসটা একবার বলে দেবেন, কোথায় রয়েছে আপনাদের অ্যাড্রেস?
হ্যাঁ আমাদের এখানে অ্যাড্রেস রয়েছে এটা শান্তিপুরে। আপনারা যদি শিয়ালদা থেকে কেউ আসতে চান সেক্ষেত্রে বলবো শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুরে নামুন, নেমে 1 নম্বর থেকে 3 নম্বর প্ল্যাটফর্মে এসে বলবেন আমি যে টোটো ধরে বলবেন আমি গোবিন্দপুর শনিতলা মোড় তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে যাব।
ইচ্ছা তো থাকছে নাম্বার স্ক্রিনে।
হ্যাঁ হ্যাঁ, আর স্ক্রিনে দেওয়া তো নাম্বার আছে, সেখানে ফোন করুন, অসুবিধা হলে আমাদের লোক আপনাদের গাইড করে নেবে সম্পূর্ণরূপে।
তো আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি। নমস্কার।